আমরা তো ভোরবেলা।
Hello everyone, welcome back to my YouTube channel Suparna Saha channel. অনেক তোমরা ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের বাড়িতে সরস্বতী পুজো। তাই সরস্বতী পুজো বলেই আজকে প্রত্যেকটা ঘরে ঘরে আমি নতুন চাদর বিছিয়েছিলাম। তো যাই হোক, এখানে কাকিমণি সকাল সকাল এসে নিম পাতা আর হলুদ বেটে গিয়েছিলো। সরস্বতী পুজোর জন্য নিম পাতা আর হলুদ গায়ে মাখতেই লাগে। তো আমি তাড়াতাড়ি করে স্নান করে চলে এসেছিলাম ঠাকুর ঘরে। সেখানে এসে মা বললো যে নারকলগুলি কুড়িয়ে দিতে, কিন্তু সবগুলি নারকেল কিন্তু আমি কুড়োইনি, মামুনিও কুড়িয়েছিল। তো চলো এখানে চলে এলাম। এখানে এসে দেখি অনেকগুলি বাঁধাকপি রয়েছে, সেগুলি কাকিমুনি বাবা মিলে কেটে নিচ্ছিল। আর এখানে আমাদের পুজোরানি বসে গিয়েছিল ময়দা মাখার জন্য। তো অনেক কষ্ট করে ময়দাগুলি মাখছিল, মাখতেই পারছিল না। মা বলছে আমি মেখে দেবো, বলছে না না আমি নিজেই মাখতে পারবো। তো এখন এখানে বৌমনি বসে গিয়েছিল ভাজাগুলির জন্য রেডি করার জন্য গুলিগুলিকে, আর আমি বসে পড়েছিলাম ফুলকো ফুলকো লুচি ভাজার জন্য। বাড়ির প্রত্যেকেই কোনো না কোনো কাজে সাহায্য করেছে, তাই সবাই মিলে কাজ করে মনেই হচ্ছিল না যে কাজটা অনেক বেশি ছিল। সবাই মিলে কাজ করলে এমনিতেও মনে হয় যে কাজটা অনেক কম। তো কথা বলতে বলতে এখানে চলে এসেছিলো বৌদি সাজুগুজু করে। আর আমাদেরও অলমোস্ট যা যা লুচি ছিল ভাজা, তারপর ভাজাগুলি ভাজা ছিল, ওগুলো সব ভাজা কমপ্লিট হয়ে গেছে। আর এখন বৌমনি বসে গিয়েছিল বাকি যে ঠাকুর ঘরের কাজ আছে, ফুল দিয়ে ঠাকুরের সিংহাসন সাজানোর জন্য বা ঘটের সাইডগুলি সাজানোর জন্য, ওইগুলিও বৌমনি সেরে নিচ্ছিলো। আর আমি এখানে বাকি যে মালপাগুলি ছিল সেগুলি ভেজে উঠাচ্ছিলাম। এইবারে সরস্বতী পুজোটা ঠিক দুদিনের মধ্যে পড়েছিল। তো প্রথম যেদিন সরস্বতী পুজোর পঞ্চমীটা লেগেছিলো সেদিনই আমরা পুজোটা করেছি। আর পরের যে দিনের সরস্বতী পুজোর পঞ্চমীটা ছিল ওই দিন বেশিরভাগ স্কুল কলেজে পুজো হবে। তো আমরা ঠিক আগের দিন পুজোটা করে ফেলছিলাম। আর আজকে পঞ্চমীটা অনেক দেরিতে লাগবে। সকাল সকাল পুজো দিতেই সবাই পছন্দ করে, উপাস থেকে বেশিক্ষণ বাচ্চারা থাকতে পারে না বলে সকাল সকাল পুজোটাই সবাই প্রেফার করে। বাট আমরা বাড়িতে অনেক মানে বেশিরভাগই বড় ছিলাম, তো উপোস থাকতে পারতাম বলেই আমরা এই আজকের দিনটাকে চুজ করেছি। আমি এখানে সুজিটাকে ভালো করে সমান করে নিচ্ছিলাম। আর এক সাইডে খিচুড়ি কিন্তু হয়ে যাচ্ছিল। আর এখানে বৌমনি ঠাকুরকে বাড়ির ফুল দিয়ে বানানো মালাটা পরিয়ে দিচ্ছিল। বাকি যে লুচির খামিরটা ছিল সেটা রান্না করে নিয়ে চলে এসেছিলো, সেটা বাবা ভেজে নিচ্ছিল। আর এখানে বৌমনি আর আমি মিলে বসে পড়েছিলাম ফুলগুলিকে একদম ছিঁড়ে ছিঁড়ে রেডি করার জন্য, কারণ এটা ঘটের ঠিক আগের জায়গাটায় আমরা একটা ডিজাইন করব। আমি কিন্তু করিনি, বৌমনিই করেছে। এটা যদি না বলি না বৌমনি আমাকে মেরেই ফেলবে, তার জন্য ব্লগের মধ্যে এটা বলতেই হতো। তো আমি আর মামনি মিলে বসে পড়েছিলাম নারকেলের নাড়ু বানানোর জন্য। আর এখানে বাকি মোটামুটি যা যা লুচির খামি ছিল সেগুলি বাবা সব ম্যানেজ করে ফেলছিল। আর খিচুড়ির ওখানে কাকিমুনিও ছিল, তার সাথে বৌদিও ছিল, দুজনে মিলে সবটা কাজ সামাল দিচ্ছিল। আর এখানে বৌমনি এত বড় তরমুজটাকে কাটার জন্য <laughs> বসে পড়েছিল, বলছে আমাকে ভিডিও করো যে আমি এত বড় তরমুজটা কাটছি।
তো এটা না করলে নাই হতো। প্রত্যেকটা ফল বানিয়েছে, সেগুলো তো ছোটো মোটো ফল সবাই কাটতে পারে, কিন্তু তরমুজটা এত বড় ছিল সেটা কাটা অনেকটাই টাফ। তো সেটা ভিডিও না করলে তো আমাকেই মেরেই ফেলতো। আর এখানে মোটামুটি অলমোস্ট সব কিছুই রেডি করা কমপ্লিট হয়ে গেছে। আর পুরোহিত মশাই আমাদের ফোন করেছিল কিছুক্ষণের মধ্যে চলে আসবে। ফোন করার কিছুক্ষণ পরেই চলে এসেছিলো। আমি এখানে বসে পড়েছিলাম বেলপাতাগুলিকে বেছে রাখার জন্য। আর পঞ্চমী লাগার ঠিক 10 মিনিট আগেই চলে এসেছিলো। বাকি যে যে কাজটা ইনকমপ্লিট ছিল সেগুলি আঙ্কেল নিজে নিজেই করে ফেলছিল, আর আমি এক একটা করে ভোগ এগিয়ে দিচ্ছিলাম। মোটামুটি সব কিছুই হাতাহাতি সবাই মিলে সব কিছু একদম রেডি করে ফেলেছিলাম। আর বাকি ছিল মিষ্টির একটা ভোগ, যেটা মামনি এখন রেডি করছে। পঞ্চমী লাগতে আর 2-3 মিনিটের মতো বাকি রয়েছে। পঞ্চমী লেগে যাওয়ার সঙ্গে সঙ্গেই বসে পড়েছিল পুজোর মধ্যে। আর এখানে মামনি নিয়ে চলে এসেছিলো বালু, কারণ যজ্ঞের জন্য তো বালু লাগবেই। আর যেহেতু টাইলসের মধ্যে তো যজ্ঞ করা যাবে না, তার জন্য একটা আলাদা পাত্রের মধ্যে বালু নিয়ে এসেছিলো। তো এখন পুজো মোটামুটি হয়ে গিয়েছে, এখন যজ্ঞটা বাকি। যজ্ঞের জন্য সব কিছু রেডি করছিল, বাড়ির সবাই রেডি হয়ে গিয়েছিলো। এখন বাবা চলে এসেছিলো স্নান করে, আর বাবাকে দেখে আঙ্কেল বলছে পুরো জামাইয়ের মতো লাগছে, কারণ কি বাবার পাঞ্জাবির কালারটা ছিল একদম জামাইরা যেরকম পাঞ্জাবির কালারটা পরে ঠিক সেরকমই ছিল। তো তার জন্যই সবাই হাসাহাসি করছিল, মজা করছিল। আর প্রত্যেকেই যারা যারা অঞ্জলি নেওয়ার জন্য ছিল সবাই চলে এসেছিলো। আর এখানে শান চলে এসেছিলো বই খাতা নিয়ে। তো এখন আমাদের বই খাতা তো এখানে জমা দেওয়া হয়ে গেছিলো। এখন আঙ্কেল বাকি যে যে বই খাতাগুলো জমা পড়েনি সেগুলি জমা দিয়ে দেবে। তো যজ্ঞ এখন শুরু হয়ে গেছে। এখন যজ্ঞটা হয়ে গেলেই আমরা সবাই মিলে নিয়ে নেবো অঞ্জলি। আর আজকে পুজোটা যেহেতু অনেক দেরিতে পঞ্চমীটা লেগেছে, তো অনেক ছোটো ছোটো বাচ্চা ছিল, ওরাও উপোস ছিল, তাড়াতাড়ি করে অঞ্জলিটা না নিলে নাই হতো। তো এখন আমরা অঞ্জলি নেওয়ার জন্য রেডি হয়ে গেছি। বাকি পুজো যা যা ছিল সব কিছুই মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে। এখন সবাই মিলে বসে পড়েছিল প্রসাদ নিতে। প্রথমেই বাচ্চা যারা ছিল সবাইকে বসিয়ে দেওয়া হয়েছে, কারণ ওরা অনেকক্ষণ ধরে উপোস ছিল, উপোস থেকে অঞ্জলি নিয়েছে। আর আমি আর মামুনি আর বৌমনি মিলে সব রেডি টেডি করে সবাইকে প্রসাদ দিচ্ছিলাম। আমাদের বাড়ির পুজোটা কিন্তু আঙ্কেল সবার প্রথমে করেছিল, তার জন্য তাড়াতাড়ি করেও হয়ে গিয়েছিল। আর এখন চলে এসেছিলো আমার বান্ধবী, উনি তো আসেনি না, তো অনেক কষ্ট ওনাকে নিয়ে আসা হয়েছিল। তার সাথে ছিল আঙ্কেল আন্টি, ওরা সকলেই এসেছিলো। আমি এখন ওর সাথে প্রসাদ নিতে বসেছিলাম, কারণ অনেকক্ষণ হয়ে গেছে আমারও প্রসাদ নেওয়া হয়নি। আমি একদম ওদের সাথেই বসে পড়েছিলাম প্রসাদ নিতে, তার সাথে মামনিও বসেছিল আর বৌমনিও বসেছিল। আমি আর রচিতা মিলে চলে এসেছিলাম রাস্তার মাঝখানে, কারণ আমরা ভিডিও শ্যুট করছিলাম। আর একটু পরে পরে গাড়ি যাচ্ছিলো, আমরা একটু পরে পরে ভিডিওগুলিকে অফ করে দিচ্ছিলাম। তো সেটা আন্টি এসে দেখে ফেলেছিল। তো আন্টি না পেরে বলেছে ঠিক আছে আর মোবাইলটা আমাকে দে, আমি ধরছি, তোরা ভিডিও কর। আর রচিতা ওরা একটু পরেই চলে যাবে বাড়িতে, তো তার জন্য তাড়াতাড়ি করছিল আন্টি। তো আমরা রেডি করেছিলাম ভিডিও একটা, তো তারপরে চলে এসেছিলো আমাদের বাড়িতে একটা কুলুমুলু একটা বেবি। এই বেবিটাকে দেখে যত মনে হচ্ছে যে শান্ত শিষ্ট ভদ্র, কিন্তু একদমই উনি এমন না। সারা বাড়ি একদম গরম করে ফেলেছিল। আমরা জাস্ট ওর কান্না দেখে আমি আর অনু রীতিমতো কান্না করে ফেলেছিলাম। তো যাই হোক, আমরা সবাই মিলে অনেক আনন্দ মজা করেছি আজকে সরস্বতী পুজোতে। আর এখানে দিয়ারানি বাড়ি ফেরার আগে আমার সাথে লুকোচুরি খেলছিল, বলছে আমাকে তুমি ব্লগের মধ্যে দেখাতে পারবে না। তো ফাইনালি ওকে দেখিয়ে দিয়েছিলাম। তো আজকে সরস্বতী পুজোর ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে তোমার সাথে আর একটা নতুন ব্লগে। ততক্ষণ সময় ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।